আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কৃষিভিত্তিক BD agro video চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটি মহামূল্যবান ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। লাউ চাষ একটি লাভজনক ফসল, যা খুব অল্প খরচে আমরা অধিকভাবে লাভবান হতে পারি। গ্রামে কিংবা শহরে আমরা বাড়ির আশেপাশে কিংবা ছাদে বাঁশ বেড়া খুঁটি দিয়ে সুন্দর লাউয়ের জাংলা দিয়ে লাউ চাষ করতে পারি। এবার আসি কিভাবে আমরা লাউ চাষ করব। প্রথমত আমাদের বীজ নির্বাচন করতে হবে। ভালো ফলন নিয়ে আসতে হলে অবশ্যই আমাদের সুস্থ সবল গুণগত মান বীজ নির্বাচন করতে হবে। সুস্থ সবল গুণগত মানের দিক থেকে আমরা রূপাজাতকে প্রথমত নির্বাচন করতে পারি। রূপা জাতের লাউয়ে অধিক হারে ফলন হয়। আপনারা একবার রূপা জাতের লাউ চাষ করে দেখতে পারেন। অধিক লাউ ধরে এবং লম্বা সাইজে অনেক সুন্দর হয়। বীজ নির্বাচন করার পর বীজকে বারো থেকে চোদ্দ ঘন্টা রোদ্রে শুকিয়ে নিতে হবে। রোদ্রে শুকানো হওয়ার পর বীজ ঠান্ডা করে নিয়ে অন্তত চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখা বীজ পরবর্তী চব্বিশ ঘন্টা পর মাটিতে লাগাতে হবে। বীজ মাটিতে রোপণ করার আগে যে সারগুলো প্রয়োগ করবেন, তিন কেজি শুকনা গোবর, পঞ্চাশ গ্রাম টিএসপি সার, বিশ গ্রাম ইউরিয়া সার, বিশ গ্রাম পটাশ সার, বিশ গ্রাম ফুরাটন ভালোভাবে মাটিতে মিশ্রণ করে নেবেন। তারপর আদর্শ বীজ বীজে বীজতলায় বীজটি রোপণ করবেন। বীজ মাটিতে রোপণ করার পাঁচ থেকে সাত দিনের মধ্যে চারা গাছের গাছ গজিয়ে আসবে। নিয়মিত পরিপাটি হিসেবে আগাছা মুক্ত রাখতে হবে। নিয়মিত কুয়াশা, পোকা ঔষধ স্প্রে করে দিতে হবে। পরবর্তীতে লাউ গাছে যখন ফুল আসা শুরু করবে তখন নিয়মিত রিপকর্ড ঔষধ স্প্রে করে দিবেন। এতে করে গাছে পোকা আক্রমণ থেকে লাউ এবং ফুল মুক্ত থাকবে। আপনি চাইলে অন্য কোনো কোম্পানির ভালো ঔষধও ব্যবহার করতে পারেন, যে ওষুধ ব্যবহার করলে আপনার গাছের পোকা আক্রমণ থেকে আপনি বাঁচতে পারবেন। নিয়মিত লাউ গাছের গোড়া আগাছা মুক্ত রাখতে হবে এবং লাউ গাছে নিয়মিত পানি সেচ দিতে হবে। পানি পানির কারণে লাউ গাছের ফলন অধিক হারে বৃদ্ধি পাবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিত্য নতুন ভিডিও আসা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।